আচ্ছা, কালী পুজোর পরের দিন তা হাওড়াতে প্রচুর পুজো হচ্ছে, তার মধ্যে হচ্ছে অন্যতম পুজো হচ্ছে শিবপুর বেলতলা স্পোর্টিং ক্লাব। তা এই শিবপুর বেলতলা স্পোর্টিং ক্লাব হচ্ছে প্রচুর বছর ধরে পুজো করে আসছে। তা আমি পেয়েছি ক্লাবের হচ্ছে সেক্রেটারিকে। তা আমি ক্লাবের সেক্রেটারির সাথে কথা বলবো। আপনার নামটা?
আমার নাম উজ্জ্বল কুমার মুখোপাধ্যায়।
আচ্ছা, এই যে পুজো কত বছর ধরে চলছে?
এটা চুয়ান্ন বছর। চুয়ান্ন চুয়ান্ন বছর।
চুয়ান্ন বছর। এই পুজোটা আপনাদের মানে কত বছর আপনি যুক্ত আছেন ক্লাবের সাথে?
আমরা তো ছোটবেলা থেকে, মানে পুজোর প্রথম থেকেই, আমার ধরুন আটষট্টি বছর বয়স, স্বাভাবিকভাবেই গোড়ার দিন থেকেই যুক্ত। তখন একদম কচি কাঁচা ছিলাম, আজকে বুড়ো হয়ে গেছি।
আপনারা কি প্রথম এনেছিলেন পুজো?
হ্যাঁ, না না, আমাদের অনেক, আমাদের অন্তত তিন তিন জেনারেশনের বড় যারা, তারা শুরু করেছিলেন।
পুজো আপনারাই প্রথম তুলেছিলেন? এই যে পুজো, কালী পুজো হয় আপনাদের এখানে, তা ক্লাবে পুজোর কতটা প্রস্তুতি নিতে হয় আপনাকে, কতটা ব্যবসা থাকতে হয়?
দেখুন, এটা হচ্ছে শিবপুর, শিবের পুর, তা সেখানে মা কালীর মাহাত্ম্য তো থাকবেই। সেই হিসেবে শিবের পুরে যারা থাকে তারা বেশিরভাগই মা কালীর ভক্ত। কাজেই তাদের সবারই কালী পুজোর সময় ইচ্ছা হয় যে আমরা একটা কালী পুজো করব। তা একটা সময় ছেলের দল এটা শুরু করতো, বাড়তে বাড়তে কালী পুজোর নানান ধরন আমরা দেখেছি। আমাদের এখানকার অনতি ধরে একটা জায়গা ছিল যেটার নামই হয়ে গেছে ভ্যানিশ কালী। সেখানে মা কালীর ভ্যানিশ হয়ে যেত, সারদা চলে আসতো। তারপরে রামকৃষ্ণ, আমাদের বেলতলার প্রতিষ্ঠিত বড় কালী ঠাকুর, খুব কাছে এই দশমহাবিদ্যা আছেন। আরও কাছে চামুন্ডা কালীর আবির্ভাব হতো, সেটা এখন আর হয় না। সুতরাং এখানে আশপাশে কালীর নানান ভ্যারাইটির ছড়াছড়ি, এরা সব মানে এই আবহেই আমরা বড় হয়েছি। তা আমাদের মাঠে যে কালী পুজো হয় তার সেটাও তার মধ্যে একটা।
আমি পাঁচটা আগে পেয়েছি। আপনার নামটা?
আমার নাম সঞ্জীব দাস।
আচ্ছা, এই পুজোটাতে মানে আপনার পুজো বাদ দিয়ে এই ক্লাবে আর কি কি সোশ্যাল ওয়ার্কিং করা হয়?
আমরা সারা বছরই কিছু না কিছু সোশ্যাল ওয়ার্ক নিয়ে থাকি। ধরুন ব্লাড ডোনেশন ক্যাম্প আছে আমাদের, ফ্রি হেলথ চেক আপ camp আছে, আর কিছুদিন আগে আমাদের একটা অনুষ্ঠান হয়ে গেল, আপনার এইমস থেকে এসে আপনার ডেন্টিস্টরা এসে বিনামূল্যে আপনার সবার দাঁতের যাদের প্রবলেম থাকলে তাদের সে সমস্ত দেখা। সারা বছরই আমরা কিছু না কিছু অনুষ্ঠান এরকম কালচারাল প্রোগ্রাম করেই থাকি।
আমাদের বিশেষত্ব আমরা গত বছর থেকে শুরু করেছি, সেটা হচ্ছে এই মেলা। এটা হচ্ছে একদম বীরভূমের সোনাঝুরির যে স্টাইল, ঠিক সেই স্টাইলে ওখান থেকে মানুষজন আসেন, তাদের পসরা নিয়ে আসেন এবং সেই পসরা নিয়ে ওনারা এখানে ঠিক ওখানে যেমন খোলা মেলা, এদের জন্য কোনো স্ট্রাকচার দরকার হয় না। মাটিতে ওরা চট বিছিয়ে তার উপরে ওদের পসরা সাজিয়ে, এবং আপনি যদি সোনাঝুরির অভিজ্ঞতা থাকে, সেখানে যত না মানুষ হয় এখানকার মানুষ সেখানে উপচে পড়ে। যেটা এখন দেখছেন এখানে এই মেলায় প্রচুর বিকিকিনি। এতে যারা এখানে এসেছেন বিক্রি করতে তারা যেমন খুশি, অঞ্চলের মানুষও বেশ ভালো তাদের পছন্দের দামের মধ্যে অতীব ভালো পছন্দসই জামা কাপড়, পাঞ্জাবি, শাড়ি বিশেষ করে এগুলো পেয়ে ভীষণ খুশি।
দুর্গাপদ সাউ। আমাদের অনেক কিছু প্রোগ্রাম সারা বছর ধরেই হয়। একটা বিশেষ প্রোগ্রামের কথা আপনাদের জানাচ্ছি আপনাদের মাধ্যমে, যে আগেকার দিনে আমাদের শিবপুর অঞ্চলে ছোট ফুট টেনিস প্রতিযোগিতা চল চল ছিল আমাদের এলাকা। তো আমরা এখন এই এই বয়সে, আজকে আটষট্টি উনসত্তর বছর বয়সেও আমরা সেইটাকে নিয়ে আবার নতুন করে শুরু করেছি। আমরা বছরের প্রথম দিকে আরম্ভ করি, মার্চ এপ্রিল নাগাদ ফাইনাল ম্যাচ আমাদের মাঠে হয় এবং খেলাটা সারা শিবপুরের যত মাঠ আছে সেটা ছড়িয়ে আমরা করি। আমাদের এছাড়া আমাদের ক্লাব খুব অর্গানাইজ, কিছু না কিছু প্রোগ্রাম, ধরুন আমাদের কালচারাল প্রোগ্রাম, আমাদের এখানে নাট্যোৎসব হয়। আমাদের ক্লাবের নিজস্ব একটা বেলতলা নাট্য সংস্থা বলে একটা সংস্থা আছে, সেই সংস্থার সঙ্গে আমি ডাইরেক্ট যুক্ত, আমি নাটক করি। তো যাই হোক, এইরকম নানা রকমভাবে আমরা এটাকে, অঞ্চলটাকে শান্তিপূর্ণভাবে চালাতে চাই, পরিচালনা করতে চাই, যাতে আমাদের পরের জেনারেশনরা, আমাদের আশপাশে অন্যান্য ক্লাবের লোকেরা যাতে এটাকে ফলো করে সমাজটাকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারে।